আসসালামু আলাইকুম, যেতারা নতুন রাঁধুনি আছেন, হেতাগোল্লাই আইজ্জার রেসিপি। কইড়া দি, ছোড ইছা গুড়া দি, সচরাচর গরম ভাত দি খাইতে অনেক হোয়াদ লাগে। আঁর মা সবসময় যেন্নে সালমকান রান্ধে, আন্নেগোর লগে হেন্নে আইজ্জা শেয়ার করুম। তো চলেন কথা না বাড়াই রেসিপিটা দেখা যাক। তো আন্নেগো কাছে আর একখান রিকোয়েস্ট, আঁর ভিডিওকান দেখতেছেন যেহেতু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন। YouTube channel থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে অল করে দিবেন, যাতে আঁই নতুন নতুন রান্নার রেসিপি দিলে যাতে আন্নেরা হাই যান। আফারা ভাইয়েরা, আইজ্জা আঁর মা এই সালমকান রানবো হরুদ তেল দি। তো হরুদ তেল দি দিছে, হেজ দি দিছে, লবণ মরিচ বেগ্গিন দি মশলা ইগিন কষাইছে, আন্নেরা তো ভিডিওতে দেখতেই পারবেন। ইছা গুড়া ইগিন বালা করি কষাই 2 মিনিটের মতন অন দি দিছে কইড়া ইগিন, কইড়া ইগিন দি বালা করি লাড়ি চাড়ি নেয়ের। কইড়া ইগিনের উপর কাঁচামরিচ দি দিছে। অন বোন্ডা দি গোড়া দি দিব, গোড়া দি 2 মিনিটের মতন রাখি দিব। ইয়ার হাঁকে দি আঁর মা নাইল বাড়ি লয়, আন্নেগরে ভিডিওকান দেখাইতাম ভুলি গেছি। এই কইড়া সালমের মধ্যে নাইল বাড়া না দিলে সালমকান থকথইক্কা অইতো না। এই নাইল অইলো এই কইড়া সালমের এক নম্বর হোয়াদ। ইয়ার লাই আঁর মা নাইল বাড়ি দি দিছে। কইড়া আর ইছা গুড়া ইগিন বালা মতন কষানি অই গেছে। অন আঁর মা দি দিছে এক বাটি পরিমাণ গরম হানি। গরম হানি ইগিন দি বালা করি লাড়ি চাড়ি অন বোন্ডা দি গোড়া দি দিব। এই হানিকান দি আঁর মার কইড়া ইগিন হিদ্দ অই যাইব। আঙ্গো সালমকান কিন্তু প্রায় অই গেছে। এর মাঝে দি আঁর মা দুই তিনবার উল্টাই পাল্টাই দিছে, লাড়ি চাড়ি দিছে। অন আঙ্গো সালমকান অই গেছে। আঁর মা দইন্যা হাতা দি দিছে সালমগিনের উপর। দইন্যা হাতা কুচি দি কিন্তু আঁর মা 2 মিনিটের মতন বোন্ডা দি গোড়া দি রাখছে। আর আন্নেরা যারা দইন্যা হাতা খান না, হেতারা দইন্যা হাতা কান বাদ দিতে হারেন। আর আফারা ভাইয়েরা, আন্নেরা দেখছেন নি আঙ্গো সালমকান কত থকথইক্কা অইছে। আঙ্গো সালমকান যদি আন্নেগো কাছে বালা লাগে, তাইলে আন্নেরা বাসাত রান্ধি খাইতে পারেন। আল্লাহ হাফিজ।